Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল ছাব্বিশ তারিখ সোমবারের ভিডিও। তো তখন বাজে সকাল আটটার মতো আর কি। তো তো ফ্রেন্ডস, তখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছিলাম।
নাই খাক বল।
তো আমার হাজব্যান্ড গিয়েছিল বাজারে, সেদিন আমি বাজারে আর যাইনি।
ভেটকি মাছ ওরা কি ভাজাও খাই দিলে।
তো আমার হাজব্যান্ড একাই গিয়েছিল আর কি।
ভেটকি মাছ অত বেশি নেই।
বাজার থেকে কী কী মাছ এনেছে চলো তোমাদের দেখাই।
এরকম করে দেখছে দেখ।
এদিকে ইলিশ মাছ এনেছে, বড় একটা ইলিশ মাছ এনেছে, তার সাথে এনেছে চিংড়ি মাছ আর মটন।
কত মাংস এনেছো গো? অনেক বাবা, এক কিলো সাতশো।
তিনটে জিনিসই ফেভারিট। তো আমার তো ফেভারিট, তোমাদের কার কেমন লাগে তো জানিও কমেন্ট করে। আর দেখো ইলিশ মাছটা জাস্ট দারুণ ছিল আর খেতেও প্রচুর টেস্ট ছিল। তো ইলিশ মাছটা দেখে এত সুন্দর লাগছে, তো একটু ফটো টটো তুলে নিলাম। তারপর হচ্ছে মা দেখো ইলিশ মাছটা এখন পরিষ্কার করে কাটবে, তারপর চিংড়ি মাছগুলোও কাটবে আর কি। মটনটা ধুয়ে নিয়েছিল। ফাইনালি নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে মটনটা ধুয়ে দিয়েছে, এই যে এখন আমি হচ্ছে ম্যারিনেট করবো আর কি। তো মটনটাতে তো আদা রসুন বাটা আমার হয়ে গিয়েছে, সমস্ত কিছু মশলা দিয়ে এখন ওটাকে মাখিয়ে রাখবো। আর এদিকে ছিল আগের দিন আনা হয়েছিল ভেটকি মাছ। তো দেখো ভেটকি মাছটাও বার করে, আর আগের দিন আনা হয়েছিল ভেটকি মাছ আর চিকেনটা, ওটা ফ্রিজে ছিল, ওটা ফ্রিজ থেকে বার করেছিলাম এই যে। আর এত কিছু আয়োজন হচ্ছে, কারা কারা আসছে চলো আমাদের বাড়িতে, তোমাদের তো বলাই হয়নি, সেটা তোমরা ভিডিও দেখতে থাকো, পরে তোমাদের জানাচ্ছি কারা কারা আসছে আমাদের বাড়িতে। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলো, মা তো রান্না বান্না করছে, আমিও কিছুটা করেছি, এখনও বাকি রয়েছে। ছোটো মাসিরা আসবেন, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে করে নেওয়া হচ্ছে। চলো পরে তোমাদের সাথে কথা হবে। তো ফ্রেন্ডস এখন বাজে ওই পৌনে বারোটার মতো। তো মাসিমণি এসে গিয়েছে, কিন্তু মেসো মেসোমশাই আর হচ্ছে বুবুন হচ্ছে আসছে বাইকে করে আর কি, একটু লেট হবে।
দাও না
তো মাসিমণি এসে গিয়েছে, মাসিমণিকে এখন টিফিনটা দিয়ে দেবো। চলো কি টিফিন দিয়ে দিচ্ছি চলো।
তো মাসিমণিকে তো আগে টিফিনটা দিয়ে দিয়েছিলাম, মাসিমণি একটু আগে এসেছিলো আর কি, সেই জন্য। আর তারপরেই দেখো মেসোমশাই আর বুবুন এসেছিলো, তো মেসোমশাই আর বুবুনকে টিফিনটা দিয়ে দিচ্ছিলাম। এদিকে টিফিনে করেছিলাম স্যান্ডউইচ আর এগ সেদ্ধ, ড্রাই ফ্রুট আর একটু স্যালাড করেছিলাম। আর এদিকে হচ্ছে পেয়ারা আর একটু শসা কেটেছিলাম। আর মা ওদিকে, আমি টিফিন দিয়ে দিয়েছিলাম, আর মা ওদিকে হচ্ছে কিছুটা রান্না বাকি ছিল, টুকটাক করছিল আর কি এই যে। তো তারপরে আমি আর কি করবো। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমি এখন রান্না করছি, আর চলো প্রায় সব রান্নাই হয়ে গিয়েছে, ভাতটা হবে আর মটনটা করছি। চলো তোমাদের দেখাচ্ছি, এখনও মটন সবে মাত্র দিয়েছি, কষাবো এখন অনেকক্ষণ ধরে। চলো দুটো জিনিস করলেই আমাদের রান্না বান্না কম।
কড়াইতে দিয়েছি অনেকটাই মটন, এখন অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর এইদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি, ভাত করবো আর কি এতে। আর পাপা সোনার তো সেদিকে প্রেশার কুকারে ভাত হয়ে গিয়েছে, বাদ বাকি সমস্ত কিছুই রান্না হয়ে গিয়েছে। তো রান্না করে তোমাদের ফাইনাল দেখিয়ে দেবো কী কী রান্না হলো। চলো ফ্রেন্ডস ঝটপট করে নিই। ফ্রেন্ডস দেখো পাপা সোনাকে স্নান করাবো। পাপা সোনা এখন এই যে সল্ট সল্ট পেস্তা আর কি খাবে, এই যে ঠাম্মির কাছ থেকে নিল, এই যে পাপা সোনা।
পাপাকে ছাড়ে দিতে বলো। তো ফ্রেন্ডস দেখো এদিকে তো মাটনটা কষানো প্রায় আমার কমপ্লিট হয়ে গিয়েছে, একটু তেল ছাড়তে বাকি রয়েছে আর কি। তার একটু তেল ছেড়ে গেলে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দেবো আর কি। তো এদিকে দেখো সবাই মিলে আমরা গল্প করছিলাম এই যে রোদ্দুরে বসে, মেসোমশাই ওদিকে বুবুন আর এদিকে মাসিমণি, আর এই যে পাপা সোনা সেদিকে খেলা করছে। আর তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে এই দুপুর পৌনে দুটোর মতো আর কি। পাপা সোনাকে তো লাঞ্চ করাবো বলে আর কি পাপা সোনার জন্য খাবার দিচ্ছিলাম আর কি। তো পাপা সোনাকে মা খাইয়ে দিচ্ছিলো এই যে, আর রান্না বান্না ওদিকে প্রায় কমপ্লিট। হ্যাঁ, তো দেখো পাপা সোনাকে মা খাইয়ে দিচ্ছে। তো পাপা সোনা একটু খেতে লেটই হয়ে গিয়েছিলো সেদিনে। তো পাপা সোনাকে দিয়েছিলাম হচ্ছে ভাত, এদিকে আলু ভাজা, আর হচ্ছে এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এদিকে হচ্ছে মটন স্টু। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তোমাদের তো বলা হয়নি সেদিনে লাঞ্চ মেনুতে কী কী ছিল, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে হয়েছে ভেজ ডাল এই যে, আর এদিকে দেখো হয়েছিল শাকের তরকারি এই যে, আর হয়েছিল আলু ভাজা, পোস্ত আলু ভাজা, আর হয়েছিল ইলিশ ভাপা আর কি, সর্ষে ইলিশ, আর এদিকে আমের চাটনি, আর এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে মটন এই যে প্রেসার কুকারের মধ্যে আর কি, আর এদিকে দেখো তোপসে ফ্রাই। তো এই রান্না হয়েছিল, আর ভাত ছিল প্লেন সাদা ভাত। তো এই রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিও তো ফ্রেন্ডস তখন বাজে দুপুরে আড়াইটার মতো আর কি। তো সবাই লাঞ্চ করছিলো, এই যে আমি আর মা হচ্ছে সবাইকে দিচ্ছিলাম আর কি। তো সবাই খাচ্ছিলো আর কি, আমি আর মা তারপর লাস্ট বসে গিয়েছিলাম পরে আর কি। তো মেসোমশাই ওদিকে বসেছে, এদিকে বুবুন, এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড, আর এদিকে হচ্ছে মাসিমণি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, আজ হচ্ছে পরের দিন, হ্যাঁ তো আজকে মঙ্গলবার। চলো পাপা সোনা এখন লাঞ্চ করছে, আর কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। আমাকে মা খাওয়াচ্ছে, এই যে মা খাওয়াচ্ছে। আর লাঞ্চ মেনুতে কি আছে চলো তোমাদের দেখাই। তো পাপা সোনার ফেভারিট মানে কি কি আর মানে মেনু আছে চলো দেখাই।
দিচ্ছি দিচ্ছি।
তো এই যে এখানে রয়েছে ভাত, আর এখানে হচ্ছে মাছের ঝোল, এই যে ভেটকি মাছ, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল। ইলিশ মাছটা ভাজা রেখেছিলাম, কিন্তু নরম হওয়ার জন্য একটু ঝোলে দিয়ে দিয়েছি। এই যে পাপা সোনা এখন লাঞ্চ করছে। পাপা সোনা ভালো লেগেছে ঝোলটা, ভালো হয়েছে? তো এই যে পাপা সোনা এখন লাঞ্চ করে নিক, আমি এখন স্নান করতে যাবো, পরে তোমাদের সাথে কথা হবে। বলো পাপা, না খেয়ে নাও। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর আড়াইটা, তো আমরা এখন লাঞ্চ করবো। আর পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছে, এই কিছুক্ষণ আগে ওকে ঘুম পাড়ালাম। আর চলো ফ্রেন্ডস লাঞ্চে কী মেনু আছে চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস এই যে মা এখন খাচ্ছে আর আমি এদিকে বসবো। তো লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, টমেটোর তরকারি এই যে, আর এখানে রয়েছে মাছের ঝাল আলু দিয়ে, এখানে হচ্ছে চিংড়ি মাছের ঝাল, এখানে ডাল মুসুর ডাল, আর এখানে হচ্ছে কালকের একটু মটন ছিল সেটা গরম করেছি। তো এই হচ্ছে লাঞ্চ মেনু। চলো ফ্রেন্ডস ঝটপট করে লাঞ্চ করে নিই, পরে তোমাদের সাথে কথা হবে।
তো ফ্রেন্ডস তখন বাজে ওই রাত্রি নটার মতো আর কি। পাপা সোনার ইচ্ছা হয়েছে ড্রয়িং করবে আর কি, তো ড্রয়িং বই নিয়ে বসে পড়েছে এদিকে। এই দেখো রং পেন্সিলগুলো সব ভেঙে ভেঙে ফেলে দিয়েছে, কয়েকটা রং পেন্সিল রয়েছে সেগুলো নিয়ে এখন ড্রয়িং করছে এই যে। আর কালারগুলো সব উল্টো পাল্টা দিচ্ছে, তো নিজের মতো করে ওর মতো করে করছে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো আর কি। তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন ছিল হচ্ছে বুধবার, তখন বাজে সকাল দশটার মতো আর কি। পাপা সোনাকে টিফিন খাওয়াচ্ছিলাম, টিফিনে ভাত দিয়েছিলাম আর কি। সেদিন ভাত খাইয়েছিলাম, ভাতে ভাত তার সাথে ডাল, আলু সেদ্ধ আর একটুখানি শাকের তরকারি আর ডিম ভাজা হালকা করে, মানে পেঁয়াজ ছাড়া ভেজে দিয়েছিলাম লবণ দিয়ে হালকা করে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা, পাপা সোনা এখন লাঞ্চ করছে। চলো কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এই দিকটায় বসেছে, মুখের দিকে রোদ লাগে বলে ওই জন্য ওই ওই দিকে বসিয়ে দিয়েছি। তো এখন পাপা সোনা লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে লেবু দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টুতে রয়েছে এই দেখো পেঁপে আর গাজর দিয়ে করে দেওয়া হয়েছে চিকেন স্টু। আর এখানে দেখো একটু ভেটকি মাছের পেটি ছিল, সেটা নরম হওয়ার জন্য এই যে ঝোলে ফেলে দিয়েছি, এই যে মানে স্টুতে দিয়ে দিয়েছি, নরম হয়ে যাবে ওটা।
ওগুলো ওর কম হবে ওই জন্য আবার ওইটা দিয়ে দিলাম।
তো এই হচ্ছে, না না অনেকটাই মাছ হয়ে গেছে, খেতে পারবে কি সেটাই। চলো ফ্রেন্ডস পাপা সোনা এখন লাঞ্চ।
তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর দুটো দশের মতো আর কি। আমি আর মা লাঞ্চ করছিলাম। লাঞ্চ মেনুতে ছিল ভাত, ডাল, মাছের ঝাল, শাকের তরকারি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম আর একটু চাটনি। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা, তো আমি এখন রান্না করছি। আর কী রান্না করছি চলো তোমাদের পরে দেখাচ্ছি। আর রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন করবো হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য কি করছি চলো দেখাই তোমাদের। আর পাপা সোনা দেখো এই যে দাঁড়িয়ে আছে, দুষ্টু করেই যাচ্ছে ঘুগনি এই যে। আর এখানে করবো একটু চিকেন পকোড়া, এই যে এই যে সন্ধ্যেবেলা চা দিয়ে খাওয়ার জন্য করব। আর রুটি হয়ে গিয়েছে। চলো এই যে এই হচ্ছে আমাদের রাতের খাবার আজকে। এই যে পাপা সোনাকে পকোড়া পকোড়া দেবো, পাপা সোনা এই এই দেখো দুষ্টুমিটা কেমন করছে, এই দেখো। এখন চা করছি এখানে, চা করে পকোড়া দিয়ে মাকে দেবো আর কি, বাবাকেও দেবো। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে
তো ফ্রেন্ডস দেখো আমার হাজব্যান্ড অফিস থেকে এসে গিয়েছিলো আর কি, তখন বাজে দশটার মতো আর কি। পকোড়া গরম গরম ভেজে দিয়েছিলাম, এদিকে একটু স্যালাড দিয়ে দিয়েছিলাম, শসা পেঁয়াজ আর কি, আর এদিকে দেখো একটু সস দিয়ে দিয়েছিলাম।
বাইরে।
তো এদিকে দেখো দিয়ে সমস্ত কিছু দিয়ে এখন হচ্ছে দেবো আর কি খেতে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দিয়েছিলাম রুটি আর ঘুগনি, এই দেখো। আর এদিকে দেখো পাপা সোনা গিয়ে তার পাপার কাছে গিয়ে বসেছে আর কি। এই যে ফোনেতে এখন খেলা হচ্ছে, সেটা এখন দেখবে। আর এদিকে দেখো পাপা সোনার ওই কাকাইও এসেছিলো, আশিস কাকাই, তো আশিসকেও একটুখানি পকোড়া দিয়েছিলাম। তো দেখো আর একটু কফিও করেছিলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।